আসসালামু আলাইকুম, আমি জেরিন আপনাদেরকে welcome করছি আমার ফেসবুক পেজ Jerin's Kitchen থেকে। আজকে আপনাদের সাথে শেয়ার করব শীতকালীন সবজি দিয়ে মজাদার একটা লেটকা খিচুড়ির রেসিপি। এই খিচুড়িটা যে এতটা মজা আর পুষ্টিকর, এটা যদি আপনাদেরকে বলে বোঝাতে পারতাম তাহলে তো হয়েই যেত। তাহলে আপনাদেরকে অবশ্যই একবার হলেও বাসায় কিন্তু এই খিচুড়িটা ট্রাই করতে হবে। তো একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলুন রেসিপিতে চলে যাই। এখানে আমি একটা মোটা তলানি বিশিষ্ট পাতিল নিয়ে নিয়েছি। তো সেখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গিয়েছে সেখানে আস্ত গরম মশলা দিয়ে দিয়েছি, তেজপাতা, দারুচিনি আর এলাচ। তো মশলাটা যখন একটু ভাজা হয়ে যাবে এখানে আমি এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে একদম ভেজে নিচ্ছি কিছুক্ষণ নরম হয়ে যাওয়া পর্যন্ত। তারপর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচামরিচ। এখানে ঝালের জন্য যেহেতু লাল মরিচটা তেমন একটু ব্যবহার করা হয় না, তাই কাঁচামরিচটা একটু বেশি ব্যবহার করতে হবে। তারপর এখানে আদা রসুন দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো। তো সব কিছু দেওয়ার পর এগুলোকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। তো তারপর এখানে দিয়ে দিচ্ছি সেই নানান রকমের সবজি। এই সবজিগুলো এতটা কালারফুল আর এই সবজিতে রয়েছে নানা রকমের ভিটামিন। তো এই সবজিটা যখন আপনারা আপনাদেরকে বাচ্চাদেরকে খাওয়াবেন বা বয়স্ক মা বাবা বা নিজেরা খাবেন, তো তাতে করে আপনাদের নানা রকমের যে ভিটামিনের ঘাটতি আছে সেগুলো কিন্তু চলে যাবে। তো চেষ্টা করবেন যেন সপ্তাহে একবার হলেও সবাই মিলে এই খিচুড়িটা খাওয়ার জন্য। তারপর এখানে সব রকমের গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, লবণ, তারপর হলুদ, মরিচ, তার ধনিয়া জিরার গুঁড়া, সব কিছু দিয়ে ভালো করে সবজিগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন আমি কিভাবে করে একটা কাঠির সাহায্যে সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এগুলো তো সবাই জানে। তো তারপর এখানে এগুলো সবজিগুলোকে কিছুক্ষণ সেদ্ধ হওয়ার জন্য এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, কারণ সবজি থেকে কিন্তু অনেকটা পানি বের হয়ে এসে সবজিগুলো নরম হয়ে যাবে। তো তাহলে এভাবে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এই যে দেখুন সবজিগুলো কিন্তু নরম হয়ে গিয়েছে। এবার এগুলোকে আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো আরেকটু নেড়ে চেড়ে নেওয়ার পর এবার এখানে চাল অ্যাড করে দিব। তো এখানে আমি নিয়েছি হচ্ছে চিনি গুঁড়া পোলাও চাল, নিয়েছি মসুরির ডাল আর মুগ ডাল। মুগ ডালটা একটু ভেজে নিয়েছি, তারপর চালটাকে ভালো করে ধুয়ে ঝাঁকার মধ্যে পানিগুলো ঝরিয়ে নিয়েছি। তো এবার সবজির সাথে চালটাকে ভালো করে মিক্স করে চালটাকে 5 মিনিটের মতো ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো দেখুন আমি কিভাবে চালটাকে সবজির সাথে ভালো করে মিক্স করে চালটাকে ভেজে নিচ্ছি। তো চালটা যখন ভেজে নেবেন তাহলে খিচুড়িটা অনেক বেশি মজা হয়। তো এখানে তারপর পরিমাণ মতো গরম পানি দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা ঠান্ডা পানিও দিতে পারেন। যেহেতু এটা লেটকা খিচুড়ি হবে তো আমি খিচুড়িটা একদম বেশি নরমও রাখবো না, আবার একদম ভুনা ভুনাও করব না। তো আমার মনে হচ্ছিল এখানে লবণের পরিমাণটা আরেকটু লাগবে, তাই আমি লবণ দিয়ে দিয়েছি। আপনারা পরিমাণ মতো লবণটা বুঝে দিয়ে নেবেন। তারপর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করার পর এখানে দিয়ে দিচ্ছি একটা পাকা টমেটো। তো যেহেতু এটা শীতকালীন সবজির খিচুড়ি, তো তাহলে টমেটোটা কেন বাদ পড়বে বলেন তো। তারপর টমেটো দিয়ে একটু নেড়ে চেড়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আবারও রান্না করে নিলাম। তারপর এগুলোকে কিছুক্ষণ পর পর এ পর্যায়ে নেড়ে নেড়ে দিতে হবে, নয়তো চালটা কিন্তু শক্ত থেকে যাবে। তাই তো এ পর্যায়ে আমি একটু পর পর চালটাকে একটু পর পর নেড়ে দিব। তো এই তো কিছুক্ষণ পর হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজের পাতা বা স্প্রিং অনিয়ন, যে যেটাই বলুন, দিয়ে ভালো করে এগুলোকে মিক্স করে নিতে হবে। তো এই তো দেখুন আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এটা বেশি নাড়াচাড়া করলেও কোনো বেশি অসুবিধা হবে না, কারণ এটা তো পাতলাই হবে। তো তারপর এখানে আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি 3-4টার মতো। এই কাঁচামরিচটা দেওয়ার ফলে এটার ভিতরে সুন্দর একটা ঘ্রাণ ছড়ায়। তো যখন আপনারা ব্যবহার করবেন তখন কিন্তু বুঝতেই পারবেন। তো তারপর কাঁচামরিচ দিয়ে আমি আবারও একটু নেড়ে নিচ্ছি যাতে করে নিচে তলানিতে লেগে না যায় সেই জন্য। তো এ পর্যায়ে কিন্তু তলানিতে লেগে যেতে পারে। তো এই খিচুড়িটা এই অবস্থায় কিন্তু বন্ধ করে দিতে হবে। তাই সব শেষে আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তো ধনিয়া পাতাটা দিলে কি সুন্দর একটা ঘ্রাণ ছড়ায়, আপনারা যদি না রান্না করেন বুঝতেই পারবেন না। তারপর কিছুক্ষণ দমে রেখে দিব এগুলোকে। তো দেখুন আমি এটাকে একদম লো আঁচে করে দমে রেখে দিয়েছিলাম 10 মিনিটের মতো। এবং সব শেষে এখানে এটা আমার নিজের দেওয়া, তো আপনারা চাইলে নাও দিতে পারেন। এখানে 1 চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। তো সব কিছু দেওয়ার পর এটা দেখুন লুকটা কত সুন্দর আসে, আর খিচুড়িটা কিন্তু হয়ে গিয়েছে। তো এত মজার খিচুড়ি আপনারা কেন মিস করবেন বলুন তো? যদি সহজে বাসায় হাতের কাছে থাকা সবগুলো সবজি দিয়েই রান্না করা যায়। তো আমি খিচুড়িটাকে আরেকবার নেড়ে দিচ্ছি। তো আমার খিচুড়িটা হয়ে গিয়েছে। এবার আমি সুন্দর একটা বাটিতে নিয়ে নিয়েছি। দেখুন খিচুড়ির কালারটা, তো কালারটা তো যা হয়েছে, আর খিচুড়িটা খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। তো এরকম নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই কিন্তু আমার Jerin's Kitchen-কে আপনারা ফলো করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, বাই বাই, টেক কেয়ার।